প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি সিস্ট নিয়ে আমি কথা বলবো। সিস্টটা খুব একটা কমন না, কিন্তু এ ধরনের সিস্ট আমরা পেয়ে থাকি। সেটা হচ্ছে আমাদের গলায় এক ধরনের সিস্ট হয়, এই সিস্টটাকে Thyroglossal সিস্ট বলে। এখন Thyroglossal সিস্টটা আসলে কি? সেটা হচ্ছে আমাদের যে গলা, এখানে যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে, ঠিক তার উপরের দিকে একটি সিস্ট হয়। আপনারা দেখবেন যে এগুলো সাধারণত বাচ্চাদের হয়, এই 10 বছর, মূলত 10 বছর বা 10 বছরের নিচের যে বাচ্চা, এদের এই ধরনের সিস্ট হয়ে থাকে। এর উপরের বয়সেরও হতে পারে, কিন্তু খুব রেয়ার। এখন আপনারা এটা লক্ষ্য করবেন যে কিছু বাচ্চার তাদের দেখা যায় গলার সামনে এই ফুলে আছে এবং এটা খুব সহজে এটা যে থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং নাকি আসলে একটা সিস্ট, এটা বোঝারও ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আমরা বুঝতে পারি। এটা নিয়ে আমি কথা বলবো। এখন প্রথমত যেটা বলতে চাচ্ছি যে এই যে Thyroglossal Cyst অথবা আমাদের গলায় যে সিস্ট হয়, ছোট বাচ্চাদের যে সিস্ট হয়, এই সিস্টটা আসলে কিভাবে হয়ে থাকে? মূলত আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড, একটা বাচ্চা যখন তার বৃদ্ধি হয়, মায়ের পেটে যখন তার বৃদ্ধি হয়, ঠিক ওই সময়ই তাদের যে থাইরয়েড গ্ল্যান্ডটা এটা উৎপন্ন হয়ে থাকে, বা এটা উৎপন্ন হয়ে থাকে মূলত আমাদের জিহ্বা বা টাঙের বেজে এটা প্রথম সৃষ্টি হয়। তারপরে জন্মের ঠিক আগে এটা কি হয়, তার যে নিজস্ব পজিশন, সেই পজিশন অর্থাৎ আমাদের যে গলায় যে পজিশন, অর্থাৎ থাইরয়েড কার্টিলেজের নিচে এবং স্টারনামের উপরে এই যে পজিশনটা, এই পজিশনে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটা চলে আসে। এখন যে পথ দিয়ে বা যে ক্যানেল দিয়ে এই থাইরয়েড গ্ল্যান্ডটা আসলো, এই ক্যানেলের মধ্যেই কারো কারো কোনো কোনো বাচ্চার দেখা যায় কি যে ওখানে ফ্লুইড বা মিউকাস জমে একটা সিস্টের উৎপন্ন হয়। মূলত এই থাইরয়েড গ্ল্যান্ড আসা যাওয়ার পথে, আসার পথে এই সিস্টটা তৈরি হয় বলে এটার নাম হচ্ছে Thyroglossal Cyst. মূলত এভাবেই এই সিস্টটা তৈরি হয়। এখন এটা তৈরি হওয়ার নিয়মটা বললাম, এবং এটা সাধারণত 10 বছরের বা মোটামুটি 10 বছর বয়সী বাচ্চাদের, ছেলে মেয়েদের মধ্যে আমরা এটা দেখে থাকি। এখন এই সিস্টটা আমরা কিভাবে ভালোভাবে বুঝবো? একটা বাচ্চাকে যদি আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করতে চাই, তখন যদি আমি বলি যে তুমি ঢোক গেলো, অথবা যদি বলা হয় তোমার জিভাটা বের করো, ঠিক তখনই হয় কি, এই সিস্টটা যেভাবে ফুলেছিল সেটা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যায় বা উপরের দিকে উঠে যায়। অর্থাৎ সিস্টটা আর তার স্বাভাবিক পজিশনে স্বাভাবিকভাবে ওটাকে আর বোঝা যায় না। অর্থাৎ একটা বাচ্চা যখন জিভা বাইর করে অথবা ঢোক গিলে ওটা তার ভিতরের দিকে চলে যায় এবং অন্য সময় কিন্তু এটা খুব সুন্দরভাবে বোঝা যায় যে গলার উপরের দিকে একটা স্ফীত একটা সিস্ট রয়েছে। যা ওই সিস্টের আমরা তো জানি যে সিস্ট মানে হচ্ছে যার ভিতরে ফ্লুইড থাকে, হ্যাঁ, ছোট্ট নরম ফ্লুইড থাকে, এরকম একটা সিস্ট বোঝা যায় এই গলাতেই। এইভাবে মূলত আমরা এটা ভালোভাবে বুঝতে পারি। এখন যদি আমরা লক্ষণের কথা বলি, এটা সহজেই অন্যান্য সিস্টের মতোই এটা গলার উপরে একটা ছোট ছোট একটা বলের মতো বা ছোট একটা পিণ্ডের মতো থাকে, এটা নড়াচড়া করে, এরকম হাত দিয়েই করলে এটা নড়াচড়া করে। কিন্তু আমি একটু আগেই বললাম যে এটা যে থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং না, এটা বোঝা যাবে যদি বাচ্চা জিভা বের করে অথবা ঢোক গেলে তখন এটা ভিতরের দিকে ঢুকে যাবে, কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড তো আর ভিতরের দিকে ঢুকে যাবে না, ওটা তার অবস্থানেই থাকবে। এভাবে আমরা মোটামুটি ক্লিনিক্যাল এক্সামিনেশন করেই আমরা বুঝতে পারি যে এটা আমাদের Thyroglossal Cyst. এই সিস্টগুলো সাধারণত একটু দেখতে লাল রঙের হয়, স্পর্শ করলে অনেক সময় সফট অনুভূত হয়, তারপরে এটা ব্যথা লাগে, ঢোক গিলতে কষ্ট হয়, অনেক সময় শ্বাস, যেহেতু গলাতে শ্বাসের সমস্যা হতে পারে, ঢোক গিলতে সমস্যা হয়। মূলত এই ধরনের সিমটমসগুলোই আমরা এক্ষেত্রে দেখে থাকি। এখন পরীক্ষা করলে মোটামুটি ক্লিনিক্যাল এক্সামিনেশন করলে এটা বোঝা যায়। তারপরে প্রয়োজন হলে আমরা আলট্রাসোনোগ্রাম করতে পারি, এফএনএসি করে আমরা দেখতে পারি যে এখানে কোনো অন্য ধরনের কোনো ম্যালিগন্যান্সি বা খারাপ কিছু আছে কিনা। এভাবেই মূলত আমরা এই যে Thyroglossal Cyst এটা আমরা নির্ণয় করতে পারি এবং এর সামগ্রিক লক্ষণগুলো আমরা বুঝতে পারি। তাহলে প্রিয় দর্শক, আপনারা মূলত বুঝতে পেরেছেন যে Thyroglossal সিস্টটা কি। এটা আমরা এক কথায় বলবো, আমাদের বাচ্চাদের গলাতে যে সিস্ট হয়, এই থাইরয়েড গ্ল্যান্ডের উপরের দিকে যে সিস্ট হয়, এটা হলো Thyroglossal Cyst. এখন যদি হোমিওপ্যাথিক চিকিৎসার কথা বলি, তাহলে অন্যান্য সিস্টের মতো হোমিওপ্যাথিতে এই Thyroglossal সিস্টেরও খুব ভালো চিকিৎসা রয়েছে। এ ধরনের পেশেন্ট খুব কমন না হলেও আমরা এগুলো পেয়ে থাকি এবং এদের চিকিৎসা কিন্তু অন্যান্য সিস্টের মতো করলে এ ধরনের সিস্ট কিন্তু দূর করা সম্ভব। 4 মাস, 5 মাস, সর্বোচ্চ 6 মাসের চিকিৎসায় এ ধরনের সিস্ট আমরা দূর করে ফেলতে পারি। আমাদের হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আমাদের যেসব বাচ্চারা আসে তাদের বেশ কিছু বাচ্চার ভিতরে এ ধরনের সিস্ট পাওয়া গেছে, অর্থাৎ তারা গলার সিস্ট নিয়ে আসে এবং হোমিওপ্যাথিক ওষুধ দেওয়ার মাধ্যমে আমরা দেখেছি 3 মাস, 4 মাস, সর্বোচ্চ 6 মাসের মধ্যে এই সিস্টগুলো সারানো সম্ভব। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।